আগামীকাল আমাদের বাকচা গোজিনা অঞ্চলে সম্পূর্ণভাবে বঞ্চিত এবং ময়না ব্লকের প্রায় 3000 মা, কাকিমা, দিদিভাইদের লক্ষ্মী ভাণ্ডারকে তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে যেভাবে ময়না ব্লক থেকে ব্লক করে পাঠিয়েছে, তার জন্য তারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না। এরই প্রতিবাদে আগামীকাল ময়না ব্লক বিজেপির ডাকে ময়না বিডিও অফিস ঘেরাও, মঙ্গলবার ঠিক দুপুর 2টোর সময়। আমি সমস্ত ময়না ব্লকের মা, দিদিমা, কাকিমা সবাইকে অনুরোধ করব যে আপনারা এই যেভাবে বঞ্চনা করেছে আমাদেরকে, সে এরই প্রতিবাদে এই আপনারা কালকে সবাই আমাদের এই বিডিও অফিস ঘেরাও কর্মসূচিতে সবাইকে আমি অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। এই ঘেরাও কর্মসূচিতে উপস্থিত থাকবেন আমাদের তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ মাননীয় দিব্যেন্দু অধিকারী মহাশয়, আমাদের ময়না বিধানসভার বিধায়ক মাননীয় অশোক দিন্ডা মহাশয় এবং কাঁথির জনপ্রিয় বিধায়িকা মাননীয় সুনিতা সিনহা মহাশয়া। তাই আমি সবাইকে বলবো যে সবাই আপনারা কালকে দুপুর 2টোর মধ্যে আসুন, এসে আমরা তৃণমূল কংগ্রেস যে বঞ্চনা করেছে সেই বঞ্চনার প্রতিবাদে আমরা কালকে এই বিক্ষোভ ডেপুটেশনে সামিল হওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি উত্তম সিং, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ময়না মণ্ডল 3 সভাপতি, ভারতীয় জনতা পার্টি।